এই ভাই, এই ভাই, ভাই, দেখেন তো ভাই। ভাই, দেখেন তো, এই টাকাটা কি এর টাকা এটা? আমি চিনতেছি না কোন দেশের টাকা, কি লেনদেন। দেখেন তো, চিনেন কিনা?
এটা তো ডলার।
ডলার? ভাই, এটা আমি জানি তো না, এটা কেমনে ভাঙামু, কি লেনদেন? আপনারা আমার কিছু টাকা দেন, দিয়া লয়ে যান টাকা। কারণ আমি এলাকা চিনি না, পরিবেশ চিনি না, কোন জায়গায় ভাঙাইতে কি লেনদেন। আপনি তো লয়ে যান এটা।
আচ্ছা, আমি 100 টাকা দিতেছি, হ্যাঁ?
ভাই, কালকে যে টাকা ওই দিন দিলাম, টাকা কি ভাঙাইছিলেন?
হ্যাঁ, হ্যাঁ।
আজকে আমার তো দুইটা আছে, লয়ে যান গা দুইটা।
ও, আপনার কাছে আরো টাকা আছে?
হ্যাঁ, আছে তো, অনেকগুলি টাকা আছে।
তাহলে কালকে এই সময় এই টাকাগুলি লয়ে এসেন।
ঠিক আছে, কালকে আপনি এই সময় থাকেন, আমি লয়ে যাবো।
আচ্ছা, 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 আচ্ছা। শালা, মক্কেল একটা পাইছি রে। এইবার একটা কাম বাড়ি দিমু। কোটি কোটি টাকার মারে বাপ। চলো, চলো। ভাই, ডলার গিলা আনছেন?
ও ভাই, আনছি তো।
ভাই, থাকেন, আমার জায়গা, আমার তাড়া আছে।
আচ্ছা।
কি রে? সব দি কাগজ, দুইটা ডলার। I হে রে। হ্যাঁ, আমারে দিল। দেখ, কামটা করছে কি রে? শালার।